তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভাই कैसे हो आप लोग? It's my new YouTube channel Jr Funny Gamer 520। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। আমি আমার এই ইউটিউব চ্যানেলের জন্য দুটি ম্যাচ স্টার দিয়েছিলাম বারমুডা, অতপর দুটি প্যালেন মানে প্যানেল ইউজার পরে ম্যাচে। তো ভাই কী হয়, আমি মাথা গরম হয়ে যায়, আমি ম্যাচ কেটে ফেলি। আমি ওগুলো রেকর্ডও করি নাই, ওই ম্যাচ খেলতেও পারি নাই। কেন ভাই, গেমটা কি আর আগের মতো নাই? 2019-20 সালে যখন আমরা গেমটা খেলতাম কত স্মুথলি, কোনো প্যানেল এইগুলো কোনো নামগন্ধই ছিল না ভাই। তারপরে এই যে একে তো ভিভেজরা আছে, ওরা কোনো কথাই বলতে চায় না। ইটস কাব্য ভাই, ইটস কাব্য ভাইয়ের একাই কি এই কমিউনিটি? ব্ল্যাক সাকিবেরই কি কমিউনিটি? হ্যাঁ ভাই আমি জানি ব্ল্যাক সাকিব একজন রোস্টার, কিন্তু ওরে আমার পার্সোনালি ভাল লাগে না। তার রিজন হলো ওই শুধু রোস্টিংয়ে গালিগালাজ করে। কেন ভাই, তোর কি মা বাপ নাই রে? তুই জন্মের মা বাপ তুলে গালি, তোর মা বাপ নাই? তুই সবাই রোস্টিং কর, রোস্টিং ভালো করে শিখ, রোস্টিং মানুষের ভুল ধরায় দে, বুঝছস ভাই? তো ভাই ওর বিষয়টা আমরা পরে দেখবো, ওরে অন্য একটা ভিডিওতে লাড়াচাড়া দিয়ে ঝাঁকানাকা ঠাপ দিয়ে দেবো একটা ভাই। অন্যর বিষয়টা রাখি, এখন আসি আমরা প্যানেল লয়া। কীভাবে এই হ্যাক কমিউনিটি থেকে আমরা মুক্ত পাবো ভাই? কি করলে আমাদের এই হ্যাকিং কমিউনিটি থেকে আমরা প্যানেল মুক্ত একটা কমিউনিটি পাবো? কেনই বা আমরা গেম খেলতে পারছি না ঠিকঠাক করে? এটা আমার প্রশ্ন বিবেজ ইউটিউবারের কাছে। ইটস কাব্য থেকে বাংলাদেশ টপ 1 মিস্টার ত্রিপোলার সহ যত ছোট বড় সকল ইউটিউবারের কাছে আমার একটাই প্রশ্ন, কি আমরা কি আগের মতো আর প্যানেল মুক্ত গেম খেলতে পারবো না? আমরা কি আর পারবো না সে আগের গেমে ফিরে যেতে? তো কেন ওই ল্যারসার গেম বানাইছি গেরিনার বাচ্চা গেরিনাই? তারপরে একে তো গাড়ির জ্বালা, মানলাম গাড়িটা মানা যাবে, প্যানেল ইউজারের জ্বালায় খেলতেই পারি না। কেন ভাই, তোরা কি এটার প্রতিবাদ করবি না? গেরিনারে চাটতে চাটতে কি আর চাটতে ভাল লাগে না? চাইছিলাম দুটো ভিডিও বানাবো ফানি হিসাবে, কিন্তু যেই অবস্থা ভাই, এটা নিয়ে কথা না বললেই নয়। তো ভাই আমি সবাইরে বলতেছি, সবাই এই আন্দোলন অসহযোগ আন্দোলন করে। হ্যাঁ ব্ল্যাক সাকিব অবশ্যই এটা একটা ভালো কাজ করতেছে, ব্ল্যাক সাকিব, ইটস কাব্য ভাই, ডিকে, এরা অনেক কমিউনিটির জন্য করতেছে, বেশ ভালো কথা। কিন্তু ক্লাসিক পাপ্পা এই বাইঞ্চোদে মাদার বাচ্চা গেরিনাটা চাটে আর বলে 10টা ম্যাচ খেললে একটা তো হ্যাকার পড়বেই। গেরিনাটা চাটা বাদ দেয়া এবার আয় একটু জনগণের পাশে, আয় একটু সাধারণ মানুষের পাশে, যারা তোরে বিবেচ লইয়া দিছে। বিবেচটা তুই এমনি এমনি পাস নাই গেরিনার দালালের বাচ্চা, কি কিছু বুঝছস? এই যে ইটস কাব্য ভাইয়ের কি বিবেচ নাই রে? এই বেটা, ইটস কাব্যর বিবেচ নাই? ইটস কাব্য ভাই কথা বললে তোর কি মুখ নাই রে? তোকে পাছার জায়গায় মুখের জায়গায় পাছা নাকি রে? সবাই এগিয়ে আয়, এই অসহযোগ আন্দোলনে আমরা চাই যে ফ্রি ফায়ার কমিউনিটি আবার আগের মতো ফ্রেশ হোক, সবাই ইচ্ছা মতো মানুষের গেম প্লে, মানুষের প্রতিভাটা ফুলিয়ে তুলতে পারে। তাই ভাই বলতাছি, আমাদের তোরা ফ্রেশ কমিউনিটি এনে দে, আমরা আছি সকলে তোমাদের পিছনে। তারপর ভয় না পেয়ে এবার এগিয়ে আয় ভাই, প্লিজ এগিয়ে। ফ্রেশ কমিউনিটি পাওয়ার জন্য এখন আমাদের সবাই হাতে হাত রেখে সবাই একসাথে এই আন্দোলনে যোগ দিতে হবে ভাই, তারপর যা হয় দেখা যাবে।
100, 200, 1000, 2000 এমন করতে করতে 50,000 মানুষ কম হলে তো ফ্রি ফায়ারটা 1 বিলিয়ন মানুষ খেলতে চায়। যদি 1 বিলিয়ন মানুষের ভিতরে যদি আমরা 50 লাখ মানুষ যদি এগিয়ে আসে তাহলে ভাই আর লাগে না। গেরিনার কেন, গেরিনার বাবা এটা একটা সমাধান দিবেই দিবে। সো ভাই সবাই এগিয়ে আসো, সবাই গেমটার আগের মতো ফিরে আনো ভাই, আমার একটাই দাবি। আর সকল ইউটিউবার ব্ল্যাক সাকিবের সাথে যোগ দাও। হ্যাঁ ব্ল্যাক সাকিব কারা বলে এখন এই বিপদের সময় ও এবং ইটস কাব্য ভাই কিন্তু তোমাদের পাশে আছে ভাই, ওদের পাশে থাকো। ওরা দুইজনে তো মিললে তো আর কমিউনিটিটা ঠিক করতে পারবো না, পারবো ভাই? এই আন্দোলনে সবারই এগিয়ে আসতে হবে ভাই, সবাই এগিয়ে আসেন, আমরা সবাই গেমটা আগের মতো খেলি। আর পরের ভিডিওতে ব্ল্যাক সাকিবের একটা ঝাঁকানাকা হয়ে যাবো ভাইয়া, তুমি রেডি থাকো ভাইয়া। তুমি একজনের বলো আরেকজনের নাম বেচা খায়, তুমি যে ওমরের নাম বেচা কতটা সাবস্ক্রাইবার করছো ওটা ভাই আমি দেখছি, বুঝো না? তোমার এমন ঠাবানি ঠাপ দিমুনে তুমি পরে বুঝবা, ঠিক আছে? আমি কখনো রোস্টার হতে চাইও না আর হতে চাইও নাই। আমি শুধু ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ওমর ভাইয়ের মতো ফানি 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 ভিডিও করে মানুষকে বিনোদনের মাঝে রাখতে চাই। কিন্তু <clears throat> free ফায়ারের যে অবস্থা ভাই, বিনোদন তো দূরের কথা, দুঃখ ভরা ক্লান্ত মন থাকে সবসময়, বুঝো নাই? আর আমরা চাই যে প্যানেল মুক্ত কমিউনিটি আমরা আবার ফিরে পাই। সো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই এগিয়ে আসেন ভাই, কেউ পিছু হটেন না। সকল ভিভেজ ইউটিউবার একসাথ হন এবং সকল জনগণ সাপোর্টার, আপনাদের ফ্যান বেজ, আমি জানি আপনার একজন অনেক ফ্যান বেজ, অনেক ফলোয়ার আছে ভাই, সবাই একত্রিত হয়ে আসেন, আসে আমরা কমিউনিটিটা পরিষ্কার করি। পরিষ্কার মুক্ত কমিউনিটিতে গেম খেলতে অনেক ভালো হবে ভাই, আমরা আগের মতো গেমে এনজয় করতে পারবো, মজা করতে পারবো। আর যেই ভিভেজ ইউটিউবাররা মনে করতেছিস না তোকে এই যে আন্দোলন করলে গেলে না তো কি করবো, আরে বেটা কোনো লেয়ারচড় করবো না, তোদের ফ্যান বেস, তোদের মানুষ, সাধারণ মানুষই তোকে সব বুঝিস না ভাই, তোরা সবাই আগে আয়। তো গেরিনারটা বহু সময় আছে, চারবার অনেক অনেক সময় আছে, এখন তুই মানুষের পাশে থাক, সাধারণ মানুষকে সাহায্য কর, তাহলে তোর ফ্যান বেজ আরও হবে। আরে বেটা ভিভেজ দেখি ডাইল করবি, শুধু গেরিনারা চাটতেই পারবি, বুঝোস নাই? আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল আমি একজন ইউটিউবার হব, কিন্তু সময়ের কারণে আমি কখনো খুলতে পারি নাই। ভাবছি শুধু গেম কাইটেই সময়টা পার করবো, কিন্তু দেখতাছি গেমের যে অবস্থা ভাই, তো গেমে আমার মনের প্রতিভা, আমার মনের আগ্রহ, আমার প্রশ্নগুলো আমি এই ভিডিওর মাধ্যমে ইউটিউবে প্রকাশ করলে পাবলিক হলে যে সবাই জানতে পারবে, তখন সবার উত্তর আমি পাবো। কিন্তু মনের ভিতরে যে প্রশ্ন, ওই প্রশ্নের কারণে আজকে আমি আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা বানাতে বাধ্য। শোন ভাই, ভিভেজের দালালেরা, তো ওদের আমি আবারও বলতাছি, যদি আমরা ফ্রেশ কমিউনিটি না ফিরা না পাই, বুঝিস নাই, তো তাহলে তোকে একটারে ধইরা ধইরা এমন রোস্ট করমু, মনে করবি সাকিব কি, সাকিবের চেয়ে ভালো ভালো গালি কিন্তু আমরা জানি, বুঝিস নাই? তো ভালো করে তোরা সবাই সময় আছে এগিয়ে এগিয়ে না এলে কিন্তু পরে আমার এই চ্যানেলটা রোস্টিং চ্যানেল হয়ে যাবো, বুঝো নাই? এখন তো আমি চাই যে আমি ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকতে, কিন্তু যদি তোরা রোস্টার বানাস, রোস্টারই মনে। তোমরা সকলে এখন কমেন্ট করো যে ব্ল্যাক সাকিব কি একটা লাড়াচাড়া দেবুনি, তাইলে কিন্তু আমি আরেকটা রোস্টিং ভিডিও ছাড়বো লাস্ট, তারপরে আমি ফ্রি ফায়ার ভিডিও ছাড়বো। Take care, bye bye, love and soon. সবাই নিজের প্রতি কেয়ার রাখবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।